আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে 3 শতকের জাস্ট একটা হিসাব দেখাবো। এই রাস্তা মুখে যদি আপনি 3 শতক জমি নেন তাহলে আপনি নেবেন হচ্ছে লোকে এই 27 ফুট, 27 ফুট। আর ওই যে ওই সাইডে যে ওয়ালটা দেখা যাচ্ছে ওই ওয়ালের দিকে নেবেন হচ্ছে আপনি 48 ফুট 7 ইঞ্চি, মানে আপনি 49 ফুট। এই 49 ফিট বাই 27 ফিট নিলে আপনার এখানে 3 শতক করে হয়। এই জন্য আমি আজকে 3 শতকের হিসাব দেখালাম যে অলমোস্ট স্কোয়ার, যেই যতটুকু জমি নেন আপনার ওই দক্ষিণ সাইডের ওয়াল আপনার 49 ফিটই নিতে হবে। আর যার যতটুকু প্রয়োজন পরিমাণ মতো আপনি এই রাস্তা সাইডে বাড়াতে থাকবেন। তার মানে এখানে আপনি 3 শতক জমিতে আপনি 27 ফুট, 4 শতক হইলে আরও হয়তো বা 10 ফুট বেড়ে যাবে, 5 শতক হইলে হয়তো বা 27-এর থেকে সাথে আরও 20 ফিট বেড়ে যাবে। কিন্তু আপনার ওই এক ওয়াল রাখতে হবে আপনার 48 ফিট 6 ইঞ্চি রাখতে হবে, মানে 39 ফিট রাখতে হবে। আর এক ওয়াল রাখতে হবে, আর বাদ মানে পাশে রাখতে হবে আপনার 39 ফিট। আর রাস্তা সাইডে আপনি যতটুকু বাড়াবেন আপনার জমির পরিমাণটা ওইভাবে বাড়তে থাকবে। আমি এখানে জাস্ট 3 শতক জমির একটা হিসাব দেখাইছি। আর ভিডিওর শেষের দিকে ভিডিওর দাম, জমির দামটা বলা থাকবে এবং ডিটেল হিসাবটা দেওয়া থাকবে কিভাবে আপনারা জমিটা ভাগ করতে পারবেন এবং জমিটা নিতে পারবেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া থেকে আমাদের এই ব্লকটার নাম হচ্ছে Ekta land development, Savar lake সিটির সি ব্লক। এটা সাভার লেক সিটির আন্ডারে আছে বলে এই জন্য আমরা সাভার লেক সিটির সি ব্লক। কিন্তু মূলত এখানে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝায় যারা একতা এখানে যে ল্যান্ড ওনার আছে তারা সবাই মিলেই এই হাউজিংটা এই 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 পাশটা করেছি আর কি হাউজিংটা। তো আমাদের এখানে এই রাস্তাটা ছিল 12 ফিট। যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে অটোতে করে আমাদের এই সাভার অটোতে বললেই হবে সাভার লেক সিটি যাবো, 20 টাকা অটো ভাড়া নেবে। তো এইখানে আমাদের 3টা প্লট আছে, এই পাশের প্লটগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে আমাদের 3টা প্লট আছে। এই 3টা প্লটের হচ্ছে পরিমাণ হচ্ছে 17 শতাংশ। 17 শতাংশ। তো এই 17 শতাংশ আমরা যেহেতু রাস্তার মুখ সাইড, রাস্তার সাইডটা বেশি পেয়েছে, সেহেতু আমরা এটা ছোট ছোট মানে ছোট করতে পারি ভাগ প্লটটা। তো এই পাশটাতে আছে হলো, এই ওয়ালটা আছে আপনার 39 ফিট, 39 ফিট আছে এই ওয়ালটা। ধরেন এই ওয়ালটা 48 ফিট 7 ইঞ্চি, মানে 39 ফিট আছে। তাই 39 ফিট রেখে 3 শতক নেন, 4 শতক নেন, আমাকে এইভাবে ভাগ করে দিতে হবে, ঠিক আছে? এবং সবাইকে তো রাস্তা এইভাবে দিতে হয়, এই পাশটাই রাস্তা দিতে হবে। তো এইভাবে আমরা যে যার যতটুকু চাহিদা আছে সেই চাহিদা অনুপাতে আমরা এই প্লটগুলো দিয়ে দিব। তো এখন কে কোন পাশটা নেবেন, একজন 2 শতক আছে, একজন 6 শতক আছে, কে আগে নেবেন কে পরে নেবেন, যে আগে আমাকে বুকিং দিবেন সে আগে নেবেন, এটা হচ্ছে নিয়ম।
আর আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে জমি দেখবেন, জমির কাগজপাতি যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার জমি দেখবেন, জমি পছন্দ হলে জমি দামাদামি করবেন, দামাদামি করা হলে তারপরে যে আপনি দামাদামি করা হয়ে গেলে তারপরে হচ্ছে আপনি কাগজপাতি নেবেন। কাগজপাতি যদি যা পছন্দ হয় তখন আপনি আমাকে একটা টোকেন মানি দিবেন, টোকেন মানি দিবেন, আমি আপনাকে সঙ্গে সঙ্গে জমি কতটুকু পরিমাণ আছে সেটা মেপে আমি আপনাকে বুঝাই দিব। তারপরে আমি একটা রেজিস্ট্রি, আপনারা আমাকে একটা রেজিস্ট্রি ডেট দিবেন বা আমি একটা রেজিস্ট্রি ডেট দেবো, এই ডেট অনুপাতে আমরা রেজিস্ট্রি করে নেবো। তবে অবশ্যই 3 মাসের ভিতরেই কাজটা শেষ করবো আমরা ইনশাল্লাহ, ঠিক আছে? তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমরা সরাসরি মালিক থেকে রেজিস্ট্রি দিয়ে দেবো, হ্যাঁ। এবং এই প্লটগুলো সেল হলে সবাইকে একসঙ্গে আমরা রেজিস্ট্রিটা দিয়ে দিব। তো এই জন্যে আমরা টোকেন মানিটা নিয়ে আমরা তাকে দখল দিয়ে দিব যে হ্যাঁ আপনার এই প্লটটুকু আপনার, ঠিক আছে? কারণ একটা মিনিমাম একটা টাকা না দিলে কারোরই দায়বদ্ধ থাকে না যে ঠিক আছে হ্যাঁ আমি জমিটা নিয়েছি, বা আমারও দায়বদ্ধ থাকে না হ্যাঁ আমি জমিটা দিয়েছি। তো আমরা যে টাকাটা নিব সে টাকাটা অবশ্যই 300 টাকার একটা স্ট্যাম্পে চুক্তি করে দিব, অথবা এবং একটা মানি রিসিট দিয়ে দিব আমাদের কোম্পানির, হ্যাঁ আমাদের কোম্পানি একটা মানি রিসিট দিয়ে দেবো এবং 300 টাকা স্ট্যাম্পে চুক্তি করে দিব। তো যারা নিতে চান 3 শতক 4 শতক, 3 শতক 4 শতকের 10 শতক 12, 10 শতক 5 শতক 7 শতক 8 শতক তো হিউজ প্লট আছে, এগুলো তো সবাই নিতে পারে না। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ অনেকেই আমাকে 3 শতকের জন্য, বিশেষ করে 3 শতক যারা নেয়, এই প্লটগুলো সবসময় মেলে না, এই প্লটগুলো সবসময় মিলানো যায় না। তো এটা যেহেতু রাস্তার সাইডটা আমি অনেক বেশি পেয়ে গেছি, তো এখন আমি চিন্তা করছি এটাকে আমি যদি স্কোয়ারও করি, মানে ছোটো ছোটো করি, তাও অলমোস্ট স্কোয়ার 19-20 হয়। তো একেবারে ছোটো প্লট তো আর চাহিদা মতো মিলানো যাবে না। সেক্ষেত্রে যেটা নেন এই পাশ, ওই ওয়ালটাকে আপনার, এই ওয়ালটা আপনার 39 ফুট নিতে হবে। এই ওয়ালটা 39 ফিট, তারপরে এই দিকটা আপনি যতটুকু আসে আপনার মাপে, হ্যাঁ এদিকে 39 ফিট বাই 39 যদি নেন আপনি পুরো স্কোয়ার, সেই ক্ষেত্রে আপনি দেখা যাবে যে প্রায় আপনার 3.5 ফিট, 3.5 শতক বা 4 শতক চলে আসবে, হ্যাঁ। তো এইভাবে আপনারা যারা নিতে চান একদম অলমোস্ট স্কোয়ার হয়ে যাবে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা 4 পর্চার জমি, যেহেতু আমরা একটা অলরেডি রেজিস্ট্রি দিয়ে দিয়েছি, সেহেতু কাগজপত্র যাচাই বাছাই করেই রেজিস্ট্রিটা দেওয়া হয়েছে এবং খাজনা খারিজ করা হয়েছে এবং মালিক থেকে আমরা রেজিস্ট্রি দিয়ে দিব। এটা উঁচু জমি, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এখানে প্রতি শতাংশ জমির দাম পড়বে হচ্ছে 4,50,000 টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। আমি আবার বলি, প্রতি শতাংশ জমির দাম পড়বে 4,50,000 টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।